আর এখানে বলেছি যে বিএসএফ বিজিবির সাথে সাথে আমাদের স্থানীয় প্রশাসন আছে, জনগণ আছে। তো এরকম যদি অ্যাটেম্প নেওয়া হয় এভাবেই প্রত্যেকবারই আটকা পড়ে যাবে এবং একটা এম্বারাসিং সিচুয়েশন হবে। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো সমস্যা, কোনো ধরনের কোনো নাগরিক এভাবে যদি পেয়ে থাকেন, আমাদেরকে আপনি অফিসিয়ালি জানান, কোনো সমস্যা নেই। রাতের অন্ধকারে কেন আসতে হবে? বাংলাদেশি নাগরিক বাংলাদেশে থাকবে, আমার তো যেহেতু বাংলাদেশি নাগরিক তাকে তো নিতে আমার কোনো সমস্যা নেই, তাই না? তো বাংলাদেশি নাগরিক বাংলাদেশি থাকবে, তাকে লুকায় পাঠানোর কোনো ই নাই, আমরা অফিসিয়ালি নেব। বাট এভাবে লুকিয়ে রাতের অন্ধকারে, এটা হচ্ছে ইনহিউম্যান, বাচ্চা সহকারে সকাল থেকে ই করে আছে, এটা হচ্ছে গিয়া ইনহিউম্যান একটা অ্যাক্টিভিটিস। তা আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এ ধরনের কার্যক্রম থেকে তারা জানি বিরত থাকে। বাট বাংলাদেশি না এমন কোনো নাগরিক কোনোভাবেই আমাদের ভূখণ্ডে ঢুকবে না। এবং এই যে রাত্রেবেলা যে তারা অবৈধভাবে পুশিন করেছে, সেটা ব্যাপারে আমরা বলেছি যে এটা কোনো ধরনের মানে সিস্টেমের ভিতরে বা আইনের ভিতরে পড়ে না। আপনাদের কোনো ধরনের সন্দেহ থাকলে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফ্ল্যাগ মিটিং থাকতে পারেন। 24 ঘন্টা বিএসএফ এখানে থাকে, 24 ঘন্টা ডাকলে সিও চলে আসে। তো আপনারা সেটা না করে আপনারা কেন এটা করলেন? এটা যদি ভুলবশত হয়ে থাকে তাহলে ভালো, আর যদি ইচ্ছাবশত হয়ে থাকে তাহলে এটাকে অবিলম্বে এটাকে শোধরানো দরকার হয়। এই মেসেজটা আমরা ই করে দিয়ে, আপনাদের কাছে যদি কোনো বাংলাদেশি নাগরিকের যদি প্রমাণ থাকে, আমরা আমাদের নাগরিককে সানন্দে আমাদের দেশে নিয়ে যাব। বাট যারা বাংলাদেশি না, এদেরকে আমরা কোনো অবস্থাতেই আমাদের ভূখণ্ডে প্রবেশ করতে দিব না। তো এখন যেটা হয়েছে, যারা আছে তারা আসামের নাগরিক, সবাই আসামের নাগরিক, সেই জিনিসটাই আমরা তাদেরকে দেখাতে যাচ্ছি। তো তারা এটা এবং আমাদের হায়ার হেডকোয়ার্টারের কথা হয়েছে, তারাও স্বীকার করেছে যদি আসামের নাগরিক হয় এবং ভারতীয় ভূখণ্ডের লোকজন হয় তাহলে তারা তাদেরকে ফেরত নেবে। এবং আমরাও বলেছি যদি প্রমাণ দিতে পারেন যে তারা এখানে বাংলাদেশি নাগরিক, আমরা বাংলাদেশি নাগরিককে স্বাচ্ছন্দ্যে আমাদের এসে সসম্মানে আমাদের ভূখণ্ডে ফেরত নিয়ে নেব। আইডেন্টিফাই করেছি গোয়েন্দা সূত্রে, সেটা হচ্ছে গিয়ে আপনার বালারহাট থেকে হওয়ার একটা চেষ্টা ছিল, বাট সেখান থেকে হয়নি। আর এই যে এখানে হয়েছে দুর্গাপুরে, আর হচ্ছে গিয়ে বনচৌকিতে। তো দুই জায়গা থেকে আমরা হচ্ছে গিয়ে সীমান্ত লাইন ক্রস করার আগে, আমরা জিরো লাইন ক্রস করার আগে তাদেরকে আটকাতে পেরেছি আমাদের প্রশাসন। ধন্যবাদ। এই যে এখন আছে, এখন ভেরিফাই হবে, তারা হায়ার হেডকোয়ার্টারকে কথা বলবে, কথা বলে তারা ডিসিশন নেবে। আর আমাদের বিজিবি হেডকোয়ার্টার লেভেলে কথা হয়েছে, বিএসএফ বলেছে যে তাদের নাগরিক যদি হয় তারা ফেরত নিয়ে নেবে। এখন আমরা তাদের প্রত্যেকের লিস্ট নিয়েছি, প্রত্যেকের বাসায় আসামের, এটা তারা চেয়েছে, আমরা তাদেরকে দিয়েছি এবং বলেছি যে আপনাদের সন্দেহ থাকলে উক্ত লোকজনকে আপনারা জিজ্ঞাসা করেন।
কারণ তারা তো বাংলাদেশে থাকতে গেলে তাদের কারো কোথাও তো জায়গা থাকতে হবে। তারা সবাই আসামে ফেরত যেতে চায়। তাদের কাছ থেকে রেশন কার্ড, আধার কার্ড সব ছিনিয়ে নেওয়া হয়েছে এবং তাদের ইন্ডিয়ান রুপি নিয়ে নেয়, বাংলাদেশি 200 টাকা দিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আসামে তাদের যে আত্মীয় স্বজন রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সব যোগাযোগ মাধ্যম এগুলি আমাদের কাছে আছে, এগুলি আমরা জোগাড় করেছি, আমরা তাদেরকে দিয়েছি। এখন তারা বলেছে যে আচ্ছা ঠিক আছে, তারা যদি আসামের নাগরিক এটা প্রমাণ হয় তারা তাদের নাগরিককে ফেরত নিয়ে যাবে। আমরা 6 জনকে করেছি। তো এখানেও যেরকম একই কমান্ডিং অফিসার ওই অত্র জায়গার দায়িত্বে আছেন, তাকেও আমরা বলেছি সেম, আমাদের কাছে প্রমাণ আছে তারা বাংলাদেশি নাগরিক না। আমরা তাদেরকে প্রমাণ দেখিয়েছি, আইডি কার্ড দেখিয়েছি, আধার কার্ড যেটা বলে ইন্ডিয়ান ভাষায় ওটাও দেখিয়েছি এক ভদ্র মহিলার। তো বলেছি যে আপনারা চেক করে দেখেন, হয়তো 2 ঘন্টা 1 ঘন্টা লাগবে, চেক করার পরে যদি আপনারা ক্লিয়ার হন আপনারা নিয়ে নেন, আর যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আবার আমাদের কাছে আসেন, আমরা সন্দেহ দূর করার চেষ্টা করব। বাট কোনোভাবেই বাংলাদেশি না এরকম কোনো জনগণ আমার ভিতরে।